হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? Welcome back to my channel Riya's vlog. অনেক অনেক স্বাগতম তোমাদের। বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক ভালোবাসা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য। সকাল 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 ছটা বাজে এখন। ছটার সময় উঠেই চোখ ডলতে ডলতে চলে এসেছি রান্না করে। রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। দেখো গ্যাস নেই, রান্না করতে কি কষ্ট তোমাদের কি করে বোঝায় আর বলে আর বোঝাতে পারবো না যে মানে গ্যাস না থাকলে যে কী কষ্ট হয়। আমার গ্যাস শেষ হয়ে গেছে, এই গরমে ইচ্ছে করছে বলো কাঠে রান্না করতে, কাঠেও রান্না বসিয়ে দিয়েছি বাইরে, আর ঘরে তরকারিটা করে করছি। কারণ হয়েছে সাড়ে ছটার সময় পনেরো পৌনে সাতটায় যে সাতটা পনেরো কুড়িতে গাড়ি, সেই গাড়িটা ধরবে, কেননা কাজে যায় আমাদের যেহেতু ভোরবেলা রান্না করতে হয়। কে কে ভোরবেলা রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো আমি তো ভোরবেলা রান্না করতে আমার রোজই উঠতে হয়, এত কষ্ট হয়, তবুও রান্না করি রান্না করি। তো দেখো আমি এই যে কারেন্টে বসিয়ে দিয়েছি মাছ রান্না বসিয়ে দিয়েছি, রাত্রে সব গুছিয়ে রেখেছি, আর সকালবেলা উঠে রান্না বসিয়ে দিয়েছি। আমাদের মেয়েদের আর কি রান্না করে রান্না খেতেই ঘর গুছাতে এইতেই আমাদের দিন কেটে যায়। সারা দিন রাতে চব্বিশ ঘন্টা আমাদের এই ঘরের পিছনে খেয়ে খাটতে খাটতে জান বেরিয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘুম মানে চোখ ডলতে ডলতেই রান্নাঘরে ঢুকতে হয়। কী অবস্থা, এত গরমে পারছি না এমনিতেও নিজে করতে, শরীর এতটাই মানে ক্লান্ত হয়ে গেছে, সারা রাতে তো ঘুম হওয়া হচ্ছেই না, তবুও আমার দেখো রান্না করতে উঠতে হচ্ছে, ইচ্ছা করছে না রান্না করতে, তবুও রান্না করি। এই যে মাছ ভেজে নিয়েছি, আর শাশুড়ি মা একটুখানি আমাকে হেল্প করে দিচ্ছে, উনি আবার বাইরে রান্না বসিয়ে দিয়েছে। এখানে ডাল ভাত হয়ে গেছে আমাদের কাঠে, আর ডাল বসিয়ে দিয়েছে। আমি আবার বাইরে বেরোলাম, ওখানে মাছটা চাপিয়ে ঘরে বাইরে বেরোলাম। তো শাশুড়ি মা বাইরে ডালটা বসিয়ে দিয়েছে, আর আমি একটু ব্রাশ করে নেব, কারণ আমার সকালবেলা ঘুম থেকে উঠতে যদি মুখ না ধুই আমার ভালোই লাগে না। সকাল সকাল আমাদের এখানেই ছটা বাজলেই জল চলে আসে। কাদের কাদের কলে জল আসে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কি কার কার বাড়িতে কল নেই, টাইম কল নেই, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার আমাদের এখানে সবার বাড়ি বাড়ি কল আছে, আর সবার বাড়ি বাড়িই সকাল ছটার সময় জল চলে আসে। আমার এইটাই খুবই ভালো লাগে যে জলটা খুব প্রিয় সবারই, জল ছাড়া কোনো কাজ হয় না, জল না হলে কোনো কিছু করা সম্ভব নয় আমাদের, জল হয়েছে আমাদের জীবন। তো আমি ব্রাশটা কর ব্রাশটা করে নেবো, কারণ ব্রাশ না করলে আমার একটু একটুকুও ভালো লাগে না। শাশুড়িমা এদিকে আমরা কেটে ধুয়ে মুছে ধুয়ে গুছিয়ে গাছিয়ে উনি আবার ডালে বসিয়ে দিচ্ছে। আমি আবার বললাম একটু দোকানে চলে যেতে, একটু তেল আনতে হবে, তো আমি পাঠিয়ে দিলাম ওখানে। আর আমি ডালের তেল আমি দিয়ে দেবো বললাম। এদিকে ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে যেতে হবে, যেহেতু ঘরে রান্না রয়েছে। আর বাইরে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, ভাল লাগছে না যে ঘরে গিয়ে আমি রান্না করি। এতটা কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না। জানি না কার কার গরম লাগে, তোমাদের হয়তো বেশি গরম লাগে না, অনেকের বাড়িতে এসি আছে, আমাদের বাড়িতে এসি নেই। আমাদের বাড়িতে মানে খুবই গরম, এখানে খুব গরম, বাড়ি ঘর হয়ে গিয়ে এখন সত্যিই গরম লাগছে। অনেকের বাড়িতে গাছ বেশি নেই, গাছ গাছরা আমাদের এখানে টুকটাক যায় যা আছে, তবু হাওয়া টুকটাক লাগলেও রাত্রিরে ঘুমটা খুবই কম হয়। আর এখানে মাছটা বসিয়ে দিয়েছি বলতে বলতে দেখো আমার মাছ কমপ্লিট রান্না হয়েই গেছে প্রায়। আর ভাত নিয়ে এসেছি থালায় করে, এখানে ঠান্ডা করে দিতে হয়, তো গুছিয়ে গাছিয়ে ভাত রেখে এখানে এসছে আবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ফুল তুলে রেখেছে শাশুড়ি মা, সেই ফুলগুলো আমি গুছিয়ে ধুয়ে রেখে পুষ্পপাত্রে রেখে দিচ্ছি। কারণ হয়েছে ফুলে ফুলে জল না দিয়ে রাখলে না বেলা হয়ে গেলে ফুলগুলো একদমই শুকিয়ে যায়। আর এখন তো ফুল পাওয়া যায় না, যেহেতু বৃষ্টি হয় না, বৃষ্টি না হলে ফুল ফোটে না। দুটো একটা ফুল ফোটে নিজেদেরই লাগে, তাও অন্য লোক এসে নিয়ে চলে যায় আমাদের। আর ভোরবেলা ভোরবেলা নিয়ে দুটো একটা ফুল যা পাই তাই তুলে রেখে দিই। আর এই ফুলগুলো কিনে নিয়ে এসেছি, গাঁদা ফুল রোজগারই কিনে আনতে হয়, পুজো দিতে গেলে তো আমাদের ফুল লাগবেই, কারণ মন্দিরে পুজো ফুল দিয়ে পুজো না দিলে না একটুকুও ভালো লাগে না। তার জন্য আমি ফুলগুলো জল দিয়ে ধুয়ে রেখেছি, কারণ ফুলগুলো নষ্ট না হয়ে যায়। ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সকালবেলা আমাদের সংসারের কাজও করে নিতে হয়, ঠাকুরের কাজও করে নিতে হয়। দেখো কত সুন্দর ফুলগুলো ভালো লাগছে। তোমাদের ফুল ভালো লাগলে কমেন্ট করো, কাদের কার কার ফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর আমি ঠাকুর ঘরে ফুল টুল ফুল গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে চলে গেছি আবার রান্নার কাছে, রান্নার জায়গায় শাশুড়ি মার কাছে, কারণ উনিও তো একটু গরমে কষ্টই হচ্ছে, আর আমাদের তো কষ্ট অবশ্যই হচ্ছে, বয়স্ক লোক যেহেতু ওনার তো কষ্ট হবে। আমি ডালটা ভেঙে ডালে জল দিয়ে দিলাম। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, আর অতটা প্রবলেম হচ্ছে না বাইরে থাকলে, মানে প্রবলেম মনেই হয় না যে বাইরে যে গরম সেরকম মনে হচ্ছে না। চারদিকে আমাদের বাড়িতে টুকটাক গাছ লাগানোই আছে, কোনো প্রবলেম হয় না। ঘরের ভিতরটা একটু গরম, বাইরে ঠান্ডা ঠান্ডা ভাব আছে। রাত্রিরে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, চারদিকে সব ভিজে গেছে, ভিজে একদম মানে মাটিগুলো পুরো কাদা কাদা হয়ে গেছে।
তো গ্যাস না থাকাকালীন কি কষ্ট করে রান্না করতে হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার আর ভালো লাগছে না। এদিকে বরমশাই চান করে রেডি হয়ে যাবে। ও সকাল হলেই ঘুম থেকে উঠে আগে চান করে নেয়, কারণ ও চান করতেই হবে। সারা রাত্রি যেহেতু এত গরম, তো শরীর পুরো গা হাত পা চিটচিট করে, তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে চান করে নেয় আগে। চান করে ও রেডি হয়ে যায়। এমন আমাদের তো ওর ভাত গুছিয়ে দিতেই লাগে। ডাল বসিয়ে দিচ্ছি, এখনও পর্যন্ত ডাল হয়নি। কাটে হতে একটু দেরিই হয়, কারণ রান্না করতে তো একটু লেট হবেই। তো তোমরা ব্লগটা অবশ্যই দেখো এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আর আমি দেখো জল ভরেই যাচ্ছি খালি, জল এত জল লাগে আমাদের, প্রচুর জল লাগে। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালে দিয়ে দিলাম জল। জলটা কল থেকে নিয়ে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। এদিকে ডাল ফুটে উঠেছে, এদিকে চলে এসেছি বাসন ধোয়ার জন্য। বাসনটা ধুয়ে, কেননা যেহেতু রান্না করতে গেলে বাসন তো লাগবেই প্রয়োজন, তাই জন্য এঁটো বাসন রাত্রে খেয়ে দিয়ে রেখেছি, সে বাসনগুলো আমি ধুয়েই নিচ্ছি। জল চলে এসছে মানে ছটার সময় আমাদের কাজ তো সেরেই নিতে হবে। জল থাকতে থাকতে জল যখন চলে যাবে তখন আমাদের হয়তো একটু প্রবলেম হবে। প্রবলেম অবশ্যই আমাদের হয় না, আমাদের বাড়িতে কল আছে, কলে কল ছেড়ে দিলেই, পাম্প ছেড়ে দিলেই জল চলে আসে, কোনো প্রবলেম নেই। অনেক জল, জলের কোনো অভাব নেই। কার কার বাড়িতে জলের অভাব আছে এবং প্রবলেম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি জলের দরকার হয় আমার বাড়িতে এসে তোমরা জল নিয়ে যেও। আমার বাড়িতে অনেক জল, জলের কোনো অভাব নেই, কোনো দিনও কোনো প্রবলেম হয় না জলের জন্য। তাই আমি সবসময় ধোয়া কাচা মোছা সবসময় আমি টাইম কলের জল দিয়ে করি। আর যখন বেশি টাইম কলের জলটা দিতে একটু লেট করে তখন আমি আমাদের কল ছেড়ে দিয়ে আমি জল করি। তো বাসন ধোয়া কমপ্লিট, ভরে নিলাম বোতল, খাওয়ার বোতলগুলো ভরে নিয়েছি। শাশুড়ি দিকে ডালে তেল দিয়ে দিল। এই দেখো ডালটা, ভোরবেলার রান্না কেমন হয়েছে বলো তো? কোনো রকমের রান্নার বরমশাইকে ভাতটা ভরে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও এবং শেয়ার করে দিও, আমাকে সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। ভিডিও ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দেবে সবাই। এখানে দেখো ভাতটা ভরে দিচ্ছি, ভাত ডাল মাছ এগুলো আমাদের সকালবেলা রান্না হয়ে যায়, সারাদিনের রান্না কমপ্লিট। এই দেখো বরমশাই ব্যাগ রেখে দিয়েছে, আরও ভরে নেবে ভাত, আমি ভরে দিয়েছি ডাল মাছ ভাত গরম গরম, নষ্ট হয়ে যায় না, মানে একটু ঠান্ডা করে দিয়েছি, ঠান্ডা করে দিলে নষ্ট হয় না, নষ্ট হওয়ার ভয় থাকে না। ঠান্ডা না করে দিলে তো নষ্ট হয়ে যায়, তার জন্য আমি একটু ঠান্ডা করে দিয়েছি। তাও এখনও ডালটা কি গরম দেখো ধোয়া উঠছে।
তোমরা কে কে ভোরবেলা রান্না করো অবশ্যই জানিও। আমার তো রান্নার চাকরি, মানে আমাদের মেয়েদের চাকরি একটাই আছে, রান্না করতেই হবে, না রান্না করলে আমাদের উপায় নেই। তো কোন কোন মেয়েরা, বউরা এবং ভোরবেলা রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। তুলে নিচ্ছি মাছের পিস, আর মাছ আমাদের জন্য রেখে দিলাম, বরমশাইকেও দিয়ে দিলাম। এই দেখো টিফিন কোটে ভরে নিলাম। বরমশাই আবার ভাতগুলো সব গুছিয়ে গেছে, তরকারিগুলো সব গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে নিল। তোমরা কে কে ভোরবেলা ট্রেনে কাজে যাও অবশ্যই কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সবাই ভালো মন্দ এবং শেয়ার করো আমার সাথে। আমার ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Okay bye bye, okay bye bye.